নমস্কার বন্ধুরা, jhumpa dot gopal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
কে ডিস্টার্ব করছে?
কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি।
তো বকে দাও, বকে দাও।
তো অনেক দিন পর আবারও একটি ব্লগ নিয়ে চলে এসেছি।
আয় আয় করে দাও, আয় আয় করে দাও, আয় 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 আয়
আমি এখন দিদাদের বাড়িতে আছি, আর এই যে এটা মাম্মাম, তো দিদাদের পাশে একটা ননদ থাকে, তার মেয়ে।
আয় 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 করে দাও। ইস, আমি পাচ্ছি না, আয় আয় করতে পারছি।
তো চলুন আমার এই ব্লগটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কীরকম হয়েছে গেছে, ও লেগেছে।
এক
হ্যাঁ বাবা চলুন খেয়ে নিন।
এবারে কি হবে? এখানটায় কে পরিষ্কার করবে? মাম্মাম এটা কি করেছিস?
ঠিক আছে, দাদু পরিষ্কার করে চলে। বাবুকে ফোন করি।
কি করেছিস এটা?
বাবু,
কি করেছিস? দাদু পরিষ্কার করবে তো?
হ্যাঁ বাবা কোথায় আছো এখন?
দাদু পরিষ্কার করবে না,
এই দেখো
এই তুমি মামলা নিয়ে যাওনি আজকে?
পাঁচজনও করে নিয়েছে।
বই তুমি মামলা নিয়ে বাবা বল মামলা নিয়ে যাওনি আজকে?
ও বাবা মাফলার নিয়ে যাওনি? না না, বিছানা সারা বিছানায় চিপস সরিয়েছে, ওই জন্য ওরম ঢাকা মারছে। সারা বিছানায় চিপস সরিয়েছে, ওই জন্য ঢাকা দিচ্ছে।
সারা বিছানা চিপ ছড়িয়েছিস?
কথা বল, অন্য সময় মুখে I I I I.
আ যারা বোবা হয়ে গেছে। জিজ্ঞেস কর। Goyal বাবা কোথায় আছে জিজ্ঞেস কর।
ও মা ভেঙা, এই দে বাবু, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, বাবু রাস্তায় আছে। এই দেখ গাই করে যাচ্ছে তো, এই দিয়ে
জল পাবো না বাবা।
খাবি কখন খাবি?
এই দেখ মা গাই গাই।
বাবা একটা চামচে নিয়ে আসুন তো বাবা।
হ্যাঁ নাকছে। আচ্ছা ঠিক আছে,
কি নাচছে চলে আয়।
ও গায়ে হাত দেওয়া যাবে না।
বাবুকে বল টাটা। বাবুকে টাটা করে দে, ঠিক আছে বাবু দেখে নিয়েছে, টাটা কর।
বিছানায় ফেলেছিস, এবার এটা কে পরিষ্কার করবে?
দাদু দাদু চুপ বলি দাদু দাদু দাদু। এখানে বস, এখানে বস। মামি বসে, মামি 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 বসবে তো।
তো
ভাত খাবি?
না কি হলো?
হ্যাঁ হ্যাঁ
এই তো ও মা খাওয়াবে না, শুকনো ভাত খাওয়াবো,
মা খাওয়াবে। কি খাবি? মা খাওয়াবে। আর কি ভাত খাওয়াবে মা?
ভাত দিবি না কিছুতে।
মা কি ভাত খাওয়াবে? আমি হাত দিচ্ছি।
এই দে, এই দে।
চলুন খাওয়া দাওয়াটা করে নিই। দাদু আর দিদা টেবিলে বসেছে, আর আমি, বোন, মামি আর মাম্মাম আমরা সবাই নিচে বসেছি। আর এখানে আছে মুড়ি ঘন্ট আর ভাত, আর আছে এখানে কুমড়ো চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি, তো ডাল মাংস এগুলোই হয়েছে, আর হয়েছে আমুদি মাছের ঝাল। তো এখানে মাম্মাম দেখুন বড়দের মতো এরকম ফোন ঘাঁটছে, আর ওই যখন ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে আঙুল দিয়ে এইভাবে তুলে দিচ্ছে।
এ বাবা ভূত, বাবা মামা ভূত। আরে কতক্ষণ এভাবে বাইরে দাঁড়িয়ে থাকবো?
মামাম চাবি খোলা হয়েছে? হবে তো কতক্ষণ ওয়েট করব? হলো? হলো? কি হয়েছে?
মা বিড়াল এসছে, বিড়াল এসছে।
ও বাবা, এই তো এই তো বেবি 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 বেবি
আমার মা দেয়, মা নাও। কি হলো তো চাবিটা দিল। আমরা এখন দাঁড়িয়ে থাকবো।
ও আমার হাতে লাগছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি দাও, তোল তোল খুলুক চাবিটা, তাড়াতাড়ি দাও।
বাবা দিয়ে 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 বাবা
হাতে কত ব্যাগ, ও বাবা আমার কষ্ট হচ্ছে, দেখ কত ব্যাগ।
বেরিয়ে গেছে যখন ওই
মামাম চলো ঘুমাবো, চলো। কেন ঘুমাবেন?
ঝগড়া করার সময় তো এখন।
দেখেছিস?
দেখো ব্যথা লেগেছে।
কোন জায়গাটা মা? এখানটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানটা ব্যথা। ফুলে কিন্তু যায়নি গো বৌদি, ফুলে যায়নি।
চল চল, ঠিক আছে চলো, আমার কোলে কোলে ঘুম ঘুম পাড়িয়ে দেবো, চলো। আমি আমি বাজার থেকে আমি বাজার থেকে তোমার কান চাপটি এনে দেবো।
কেন?
কিরকম বলছে ঠান্ডা, কিরকম ঠান্ডা বলছে।
ওই দেখো এরকম বসেছে, দেখো পাটা দেখাও, শুধু পাটা দেখাও ওর।
আমি তোমার জন্য কান চাপটি এনে দেবো, কান চাপটি কানে করে মারে যাতে লোকে।
কি পাশে মশা,
পাটা দেখাও না।
ও বাবা মশা এ গোয়েল, মশা উঠছে গেছে আজকে রে, ধূপ ধরা তো গোয়েল।
তাই ওঠ ওঠ, নিচে বসবি না, ওঠ, উঠতে পারো, উঠতে পারো।
দরজাটা বন্ধ করো না।
হুম,
চল তুলে দাও, তুলে দাও, তুলে দাও, এই সময় উঠবে বলেছে, তুলে যাও।
ঢুকে আছে মশা, ঢুকে আছে খুব মশা, খুব মশা ঢুকে আছে আজকে রে। তোরা দরজা খুলে রেখেছিস না?
ও মা,
আমি আজকে ঘুমাবো না।
আমি বেউ বেউ যাবো।
আমি আমি টিয়া পাখি কিনতে যাবো, আমি টিয়া পাখি কিনতে যাবো, টিয়া পাখি।
এক ঘুম দিয়ে সন্ধ্যেবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়লাম, চলে এসেছি পাইমার্ট। তো এখান থেকে কয়েকটা জ্যাকেট নেওয়া হবে বোনের আর আমার। তো এখানে সেটাই দেখা হচ্ছে, কালার পছন্দ হচ্ছে না। আর এখানে ফিফটি পার্সেন্ট ছাড় আছে, ডিসকাউন্ট, তো সেই হিসাবে নেওয়া হচ্ছে। তো ওখানে দেখলাম যে কয়েকটা কালার পছন্দ হয়েছে, আর ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিয়ে নেব। তো বোন এখন এখানে দেখছে, আর আমি একটু সেই ফাঁকে ভিডিও বানিয়ে নিচ্ছি। তো এখানে কয়েকটা খেলনা আছে, তো ওইগুলো একটু হাত দিয়ে দেখলাম। তো এখন চারিপাশটা ঘুরে দেখব, তারপর যেটা ভালো লাগবে সেটা নেব। আর এখানে বাচ্চাদের জামা কাপড়ের মানে এত সুন্দর কালেকশন আছে না, দেখুন কি সুন্দর না। আমার তো মানে নিজেদের জামা কাপড়ের থেকে বাচ্চাদের জামা কাপড়গুলো ভীষণ ভালো লাগছে। আর খেলনাগুলো দেখছে মামি।
Shopping মলে ঢুকে এরকম একটা কাণ্ড করবো ভাবতেও পারিনি। দুজনে একসাথে ঢুকে গেছি ট্রায়াল রুমে। তো কেন ঢুকেছি? কারণ জ্যাকেট, তো এটা তো পরাই যায় দুজনে একসাথে ঢুকে, তাই না? তো চলুন এখনও কিছু কেনাকাটি করব, তারপর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ বাচ্চা বাচ্চা দুয়ারে বসে বাচ্চা কিরাম আছে?
তো যেগুলো কেনাকাটি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে নিয়েছি একটা কুর্তি, এই কুর্তিটা এখন ভীষণ চলছে আর বোনেরও আছে সেম, তো আমার ইচ্ছে হলো। আর নিয়েছি একটা জ্যাকেট। তো আরও টুকিটাকি কিছু কিনেছি, তো সবটা শেয়ার করলাম না, যে কটা এই জামা কাপড়গুলোই শেয়ার করলাম যে কটা নিয়েছি তার মধ্যে। আর আমার বরের আছে একটা টাকস্যুট আর আছে একটা হাফ প্যান্ট আর দুটো লেগিংস। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আছে। তো ছেলেদের জামা কাপড় আর কি দেখাবো বলুন, তবু একটু দেখিয়ে দিলাম। চলুন টাটা।